যতই রোজগার করুন, এই গ্রহদোষ থাকলে এক টাকাও জমে না, এক টাকাও থাকে না, উল্টে ঋণ বা টাকার চাপে আপনাকে ভুগতে হয়। এ কতটা সত্য যাদের আছে তারা মিলিয়ে দেখুন। আমি সরাসরি চলে যাচ্ছি হরস্কোপে। বন্ধুরা, এই আমাদের হরস্কোপ, যেখানে 12টা ঘর আছে, দ্বাদশ ভাব বলা হয়। লগ্ন রাশি এসবে যাচ্ছি না, একদম 2-3 মিনিট 4 মিনিটের ভিডিও। এ থাকলে এই হয়, প্রমাণ আপনাদের হাতেই আছে। আর হলে কি করবেন? তাহলে এই দ্বাদশ ভাব যেখানে থাকুক, যে ঘরেই থাকুক, যদি থাকে একসঙ্গে শুক্র আর রবি, ভালো করে বুঝুন, যদি শুক্র এবং রবি একটা কোনো ঘরে দুটো গ্রহ একসঙ্গে থাকে, পরিষ্কার এ দারিদ্র যোগ বলে অভিহিত করা আছে জ্যোতিষশাস্ত্রে। যাদের আছে মিলিয়ে দেখুন, শুক্র রবি একসঙ্গে থাকলে এ দারিদ্র যোগ। এবং এই যোগে আপনি যদি 1 লাখ টাকা 2 লাখ টাকাও রোজগার করেন, তথাপি আপনি কোনোরকম সঞ্চয় করতে নাও পারেন। যদি সঞ্চয় করেনও, আবারও সেই রিস্ক যোগে সেই সঞ্চিত অর্থ ভেঙে যাবার যোগ থাকে। শুক্র রবি একসঙ্গে থাকলে দারিদ্র যোগ বলা হয়। আর যদি শুক্র রবি না থেকে কোথাও কোনো একটা ঘরে কারো শুক্র রাহু একসঙ্গে থাকে, তদ্রূপ এই শুক্র রাহু যদি একসঙ্গে থাকে, এও সেম একই ফল দেয়। অর্থনৈতিক দিক থেকে এ মূলত আপনার ব্রেকআপ হয়, অর্থাৎ আপনি ব্যবসায়ী, কোনো কিছু একটা সংস্থা, সেখানে হঠাৎ হঠাৎ করে ভরাডুবি, হঠাৎ টাকার ডিস্টার্ব হওয়া, অর্থাগম কমে যাওয়া ইত্যাদির কারণে সেই ধন্যাস যোগ বা দারিদ্র যোগের মতো সিচুয়েশন, পরিস্থিতি তৈরি হয়। তাহলে শুক্র রবি থাকা বা শুক্র রাহু থাকা, এ ধন্যাস যোগ, দারিদ্র যোগ যাদের আছে তারা হাড়ে হাড়ে টের পাবেন। একটু মিলিয়ে দেখুন হরস্কোপ, যদি থাকে এ আপনাকে নিশ্চিত ফল পেতে হবে। আর এই যোগ কেন থাকে? তাহলে কি আমি গোমেদ আর ডায়মন্ড, গোমেদ আর এখানে ডায়মন্ড আর রবি পরে নেব? এখানে যদি কেউ বলে যে ডায়মন্ড আর গোমেদ পরে নিন, এটা কি প্রতিকার হয়ে যাবে? এ কি শ্রেষ্ঠ প্রতিকার বা কোনো জ্যোতিষ প্রতিকার হবে? কদাপি না। হয়তো পড়ে আছেন কত মানুষ। এই দারিদ্র যোগ, ধন্যাস যোগ, শুক্র রবি শুক্র রাহু একত্রে হওয়াটা আপনার পাস্টের কর্ম, পূর্বজন্মের কর্ম বশত এ কারো অভিশাপগ্রস্ত হতে পারে বা আপনার কর্মের কারণে আজকে এই রিস্ক যোগে আপনাকে পেতে হবে। আপনি কোটি কোটি টাকা আয় করলেও কোটি কোটি টাকাই আপনার ব্যয় বা ঋণগ্রস্ত হয়ে পড়তে পারেন। তাহলে এ একটি অশুভ যোগ, যে কারণেই হোক, যাদেরই হবে তারা দুর্ভাগার মধ্যে, এটা কোনো সন্দেহ নেই। তা সে শিক্ষক হতে পারেন, উচ্চপদস্থ অফিসার হতে পারেন, যেই হতে পারেন। রবি শুক্র আছে, দারিদ্র যোগ আছে, আপনি বিরাট ধনবান, কিন্তু আলটিমেট দেখা যাচ্ছে জিরো ব্যালেন্সের মানুষ, হ্যাঁ কিনা মিলিয়ে দেখুন। এবারে করবেন কি বন্ধুরা, এখন এই শুক্র রবি শুক্র রাহুকে তো আর দ্বিচারিতা করে করেনি, আপনারই কর্মফল বশত। একে, এই কর্মকে আপনি স্টোন পরে উড়িয়ে দেবেন, এরকম কোনো বাহাদুর আমার মনে হয় না পৃথিবীতে আছে। কর্ম সংস্কার করতে হবে। এতে তন্ত্র জ্যোতিষশাস্ত্র মতে যে টিপস টোটকা বলা আছে তা যদি ফলো করেন, ডেফিনেটলি আজ করলে আজ থেকেই ফল পাবেন, কাল করলে কাল থেকে ফল পাবেন। কি না দারিদ্র যোগ মানে আমার অর্থ নাশ, আমার খাওয়া পড়ার সমস্যা টান পড়তে পারে, আমি বহু ধনবান হয়েও। তাহলে এক্ষেত্রে ফার্স্ট প্রতিকার, ঘুম থেকে উঠে ব্রেকফাস্টের পূর্বে পশু পাখির উদ্দেশ্যে চাল বিস্কুট যার যেমন সামর্থ্য আপনি তাদেরকে রেসপেক্ট করে ঈশ্বর জ্ঞান করে খেতে দিন, একটু জল দিন। এটা দেওয়ার পরে নিজে ব্রেকফাস্ট বা চা বিস্কুট বা যে যেমন মুড়ি ভাত কি যা খান খাবেন। সকালে দাঁতে কিছু কাটার আগে এই নিয়ম আগে করুন। 2 নম্বর, প্রত্যেক দিন স্নান করে বা শুক্রবার বা রবিবার এই দুটো দিন সপ্তাহে একটি পাত্রে যে কোনো আখের গুড় পিঁপড়ের উদ্দেশ্যে কোনো গাছের গোড়ায়, ঠাকুর ঘরে, ঘরের কোনো একটা স্থানে বা বাইরে কোথাও, বা বাস্তুর বাইরে অন্য কোনো একটা মন্দির বা কোনো গাছের গোড়ায় আখের গুড় ভক্তিপূর্বক পিঁপড়েকে প্রদান করুন। ওই এক দু চামচ আখের গুড়ে অন্তত কয়েক হাজার পিঁপড়ে তা ভক্ষণ করবে। আর যেহেতু আত্মা সবার মধ্যে সমান, ফলে এই এত এত আত্মার থেকে আপনি আশীর্বাদ পাবেন, তারা খেয়ে তৃপ্ত হবে, তার আশীর্বাদ অটোমেটিক আসবে। কেন আমরা আশীর্বাদ দিতে হয় না, কাউকে যদি সেবা দেন আশীর্বাদ দিতে হয় না, তাহলে অটোমেটিক এগুলো আসে। আমি ভক্তি প্রদর্শন করলে আমি বরদান পাবো। তবে মানে কোনো চালাকি করার দরকার নেই, মানে এরকম চালাকি করার দরকার নেই। হ্যাঁ, রামকৃষ্ণের গল্পে আছে, বলছিলেন মানে একজন ভক্ত এত চালাক, ঈশ্বর লাভ করার জন্য সাধনা করেছে, ঈশ্বরের বড় বেটা কি বর চাস? বলছে আমি যেন নাতির সঙ্গে সোনার থালায় বসে ভাত খাই। কি বর চাইছিলেন বুঝাচ্ছেন? হ্যাঁ, অর্থাৎ চালাকি করা, এক বরেই সব বাজিমাত, সংসার সুখ হলো, নাতি পর্যন্ত হলো, এবং সোনার থালায় ভাত খাবে না, ঐশ্বর্যও হলো। সুতরাং দরকার নেই, আপনি সেবা দিলে আপনি উল্টে অবশ্যই আশীর্বাদ পাবেন। এত এত পিঁপড়ে, এত পশু পাখি, যাদের থেকে আপনি অবশ্যই পাবেন। তার সঙ্গে দুস্থ মানুষ, সেবা মানুষ, এর করতেই হবে আপনাকে। কেন না এর পিছনে ব্যাকগ্রাউন্ডে আপনি অর্থকে অন্যকে অন্য জ্ঞান করেননি, অর্থকে অর্থ জ্ঞান করেননি। আপনার কারণে হয়তো আগের জন্মে কেউ খুব দুঃখ কষ্টে জীবন ধারণ করেছেন, তাদের আত্মার কষ্টতে আপনার আজকের এই কষ্ট হয়েছে, যাতে আপনি টের পান অর্থ কী জিনিস, সুখ কী জিনিস, শান্তি কী জিনিস। তাহলে এই কর্মকে সংশোধন করার জন্য আমাদের তন্ত্রে এবং জ্যোতিষশাস্ত্রে এই দুটো টোটকার কথা বলা আছে। একদম খুব ভালো একটা সহজ সরল টোটকা। এরপরে যদি কোনো কিছু প্রতিকার হয় বন্ধুরা, এই দুটো যোগ একসঙ্গে থাকলে তা হলো ধনদা কবচ। অর্থাৎ ধনদা কবচ ধননাশ বা দারিদ্র যোগ থেকে আপনাকে বাঁচাতে পারে, উপকৃত হতে পারেন। ধনদা কবচ এর একটা সেরা কবচ বলা আছে জ্যোতিষশাস্ত্রে। আর রুদ্রাক্ষ হিসাবে সাতমুখী রুদ্রাক্ষ, সাতমুখী রুদ্রাক্ষ আপনি ধারণ করতে পারেন। তাহলে যে কোনো একটা স্তব স্তুতি, তা হনুমান চালিসা হতে পারে, আদ্যা স্তোত্রম হতে পারে, দেবী কবচ, অর্গলা স্তোত্রম, কিলক স্তব, গণেশের কোনো স্তোত্রম, সূর্যের কোনো, শিবের কোনো স্তোত্রম, দুর্গা স্তোত্রম, কোনো অষ্টোত্তরী শতনাম, কিছু একটা স্তোত্রম রোজ পাঠ করতে থাকুন। অর্থাৎ সেবা, উপাসনা, স্তোত্রম পাঠ এবং একটা ঈশ্বর প্রণিধান, তার সঙ্গে যদি আপনার মন চায় তাতে আপনি ধনদা কবচ এবং সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। কিন্তু কোনো রত্নের দ্বারা এর উপকার হবে আমি অন্তত জানিনি, এতদিন আমার গুরুদেব শেখায়নি। সুতরাং প্রাণের বন্ধুরা, শুক্র রবি বা শুক্র রাহু যাদের হরস্কোপে আছে তারা মিলিয়ে দেখুন। এবার বলবেন, দাদা আমার তো হরস্কোপ নেই, হ্যাঁ কি করে বুঝবো? হাত দেখে এই ধনদা মানে দারিদ্র যোগ বা ধন্যাস যোগের কথা 100% বলা যায় না। এক্ষেত্রে আপনাকে বুঝিয়ে নিতে হবে যে সারা জীবন প্রচুর আয় করছেন কিন্তু জিরো ব্যালেন্স, প্রচুর আয় করলেন, কোনো না কোনো দিক থেকে থাকলো না। এই যদি বরাবর একই রকম ছন্দ চলতে থাকে তাহলে বুঝতে হবে আপনার অবশ্যই এই ধন্যাস যোগ বা দারিদ্র যোগ আছে। তাহলে করুন এই প্রতিকার, আপনিও ফল পাবেন। সুতরাং আমার জানা এই একটা গুরুত্বপূর্ণ গ্রহদোষের কথা যা আমাদের অনেকের আছে এবং ফল ভোগ করছেন। সুতরাং এ সত্য, একে প্রমাণ করার জন্য বেশি কিছু ঘাঁটাঘাঁটি করতে হয় না। যদি আছে তাহলে আমার জানা যেটুকু গুরুদেবের কৃপায় তথ্য আপনাদের দিলাম তা মেনে চলুন, ফল তো অবশ্যই পাবেন। সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু, জয় গুরু।